সম্প্রতি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বলিউডের মোস্ট স্টাইলিশ হিম্যান ধর্মেন্দ্র। তবে আপনি জানেন কি, তার চারশো পঞ্চাশ কোটি টাকার একটি টাকাও পাবেন না তার ওয়াইফ হেমা মালিনী। কিন্তু কেন? শুধু তাই নয়, ধর্মেন্দ্র পৃথিবীতে যাকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছিলেন সেই মানুষটি তাকে বাঁচিয়েছিলেন। কিন্তু কিভাবে?
कहीं तो मिलेगी, कभी तो मिलेगी, आज नहीं तो कल।
বলিউডের ড্রিম গার্লের প্রেমে পড়েছিলেন ধর্মেন্দ্রজি। সময়টা তখন ছিল উনিশশো আশি। ঠিক সেই সময় এক প্রকার লোকচক্ষুর আড়ালে গিয়েই বিয়ে করেন ধর্মেন্দ্র এবং হেমা মালিনী। এর পিছনে রয়েছে একটি বড় কারণ। যেহেতু ধর্মেন্দ্র প্রথম থেকেই বিবাহিত ছিলেন আর হিন্দু ধর্ম অনুযায়ী যে ব্যক্তির একজন ওয়াইফ রয়েছে তিনি আবার বিয়ে করতে পারবেন না, সেজন্য ধর্মেন্দ্র এবং হেমা মালিনী নিজেদের ধর্মও পরিবর্তন করেছিলেন, এমনটাই শোনা যায়। যেহেতু হিন্দু রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়নি, সেজন্য হেমা মালিনী ধর্মেন্দ্রের সম্পদের কোনো কিছুই পাবেন না। তবে হেমা মালিনীর সন্তানেরা সম্পদ সমানভাবেই পাবেন। ধর্মেন্দ্রের প্রথম ওয়াইফ প্রকাশ কর, যাকে তিনি হয়তোবা সবচাইতে বেশি কষ্ট দিয়েছিলেন, সেই মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন। যখন বলিউড থেকে ধর্মেন্দ্রকে নারী লোভী বলে বয়কটের ডাক এসেছিল, তখন তার পাশে দাঁড়িয়েছিলেন তার প্রথম ওয়াইফ প্রকাশ কর, সানি দেওল এবং ববি দেওলের মা। ওই সময় প্রকাশ কর বলেছিলেন, আমার স্বামীকে নিয়ে আপনারা কোনো বাজে কথা বলবেন না, সে হয়তো ভালো স্বামী হতে পারেনি, তবে সে একজন চমৎকার বাবা। আমার সন্তানদেরকে সে অনেক বেশি ভালোবাসে, সেজন্য আমি তাকে অনেক শ্রদ্ধা করি। এভাবেই স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন ধর্মেন্দ্রের ফার্স্ট ওয়াইফ প্রকাশ কর। ধর্মেন্দ্রজি যাকে সবচাইতে কষ্ট দিল, সেই মানুষটাই তাকে বাঁচিয়েছিল। এটা কি হয়তো বা সত্যিকারের ভালোবাসা বলে। Thanks for watching.